তীব্র দাবদাহে রিকশা চালক ভাইদের খুব কষ্ট হয়। প্রচণ্ড রোদে তারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে পুরো পরিবারের জন্য অনেক সমস্যা। রোদের কারণে তারা যদি রিকশা চালাতে না পারেন, তারা যদি অসুস্থ হয়ে পড়েন, তাহলে তাদের পরিবার কিন্তু চলতে পারবে না। কারণ অনেক রিকশা চালকের দৈনিক ইনকামের উপরে তাদের পরিবার চলে। আজ সকাল সাড়ে এগারোটায় গুলশান দুই নগর ভবনের সামনে পঁয়ত্রিশ হাজার রিকশা চালকদের বিনামূল্যে একটি করে ছাতা, বারো প্যাকেট খাবার স্যালাইন রিকশা চালকদের মাঝে বিতরণ কর্মসূচি উদ্বোধনকালে ডিএনসিসি মেয়র আতিকুল ইসলাম একথা বলেন। ছাতা বিতরণ কার্যক্রমটি দেখতে আসেন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান, আলজেরিয়ার রাষ্ট্রদূত মোহাম্মদ জুলকারনাইন, বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ এবং ফিলিস্তিনের উপরাষ্ট্রদূত। এ সময় ডিএনসিসির মেয়র বলেন, ছাতাটা আমরা বিশেষভাবে তৈরি করেছি, এটা অ্যাডজাস্টেবল। কোনো রিকশা চালক লম্বা হলে ছাতার উচ্চতা বাড়িয়ে নিতে পারবে, কেউ উচ্চতা কম হলে ছাতার উচ্চতা কমিয়ে নিতে পারবে। প্রত্যেককে হাফ লিটার পানির কন্টেনার দিচ্ছি, এতে একটি স্যালাইন মিশিয়ে খেতে পারবে। এক লিটার কন্টেনার দেওয়ার কথা ভেবেছিলাম, কিন্তু স্যালাইন মিশিয়ে খাওয়ার বিষয় বিবেচনা করে হাফ লিটার কন্টেনার দিচ্ছি।